আপনি জীবনে যা কিছু অর্জন করতে চাইছেন সব কিছুই আপনাকে লড়াই করে নিতে হচ্ছে। কোনো কিছুই ঘটনা আপনার সাথে অতি সহজে ঘটছে না। আপনার যা প্রাপ্য সেটিও আপনি সময় মতো পাচ্ছেন না, সেটার জন্যেও লড়াই যুদ্ধ করতে হচ্ছে। সেক্ষেত্রে আপনি বর্তমানে মঙ্গল গ্রহের অধীনে রয়েছেন। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব সেটি হচ্ছে মঙ্গলের ফল জানার উপায়। কিন্তু এটার জন্য আজকে হস্তরেখা বিচার বা জন্মকুণ্ডলী বিচার কোনোটিই করব না। আজকে আমরা জানব আপনার জীবনে যে ঘটনাগুলি বর্তমান সময়ে ঘটে যাচ্ছে সেই ঘটনাগুলির পরিপ্রেক্ষিতে আপনার মঙ্গল আপনাকে শুভ ফল দিচ্ছে নাকি অশুভ ফল দিচ্ছে। এই বিষয়টি এই ভিডিওটি যদি আপনি মন দিয়ে শোনেন কমপ্লিটলি নিজেই বুঝতে পারবেন, এতে কোনো ডাউট নেই। হস্তরেখা বিচার বা জন্মকুণ্ডলী বিচার করলে অনেক সময় আপনাদের মনের মধ্যে কিছু সংশয় তৈরি হয়ে যায়, কিন্তু যখন নিজের জীবনে যে ঘটনাগুলি ঘটে যাচ্ছে সেটা আপনি খুব ভালো করেই জানেন। আর এই বিষয়টির সাহায্যেই আজকের ভিডিওটি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। এক এক করে আপনি 5টি পয়েন্ট মন দিয়ে শুনবেন এবং আশা করি নিজেই বুঝতে পারবেন মঙ্গল আপনাকে শুভ ফল দিচ্ছে নাকি অশুভ ফল দিচ্ছে। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, মঙ্গলের কারকত্বের মধ্যে সবচেয়ে প্রধান যেটি সেটি হচ্ছে সাহসিকতা। জীবনে বাধা এলে আপনি কি করেন? পিছিয়ে যান নাকি যুদ্ধ করেন? মঙ্গল যাদের পক্ষে থাকবে তারা কিন্তু জীবনে ভয় পাবে না, তারা এগিয়ে যাবে। আপনিও যদি আপনার কঠিন সময়ে এগিয়ে যাওয়ার সাহস সেটা আপনার মনের মধ্যে থাকে, সেক্ষেত্রে কিন্তু মঙ্গলের সুপ্রভাব এটি রয়েছে। যে কোনো কাজে ঝুঁকি রয়েছে, আর ঝুঁকি ছাড়া যে কাজগুলি রয়েছে সেই কাজে সেই রূপ অর্থ বা প্রাচুর্য নেই। জীবনে এগিয়ে যেতে হলে ঝুঁকি সেটা নিতেই হবে, আর এই ঝুঁকির কারক গ্রহ সেটি হচ্ছে মঙ্গল। কিন্তু একটা কথা আপনারা মাথায় রাখবেন, ঝুঁকি সেটা কি আপনি আপনার সাধ্যের মধ্যে থেকে নিচ্ছেন নাকি যে রিস্ক নেওয়ার কোনো মানেই নেই সেই রূপ রিস্ক নিয়ে নিজের জীবনকে আরও বিপন্ন করছেন? এই প্রশ্ন আপনাকে করতে হবে। যদি আপনি সেইরূপ ঝুঁকি নিচ্ছেন যে ঝুঁকি নিলে আপনি জীবনে সাকসেস পাবেন, দেন ভেরি গুড, আপনার মঙ্গল আপনার পক্ষে রয়েছে, রিস্ক আপনার নেওয়া উচিত। কিন্তু আপনি বেপরোয়া হয়ে যে ঝুঁকি নিতে যাচ্ছেন সেই ঝুঁকি আপনাকে সফলতা নয়, বিফলতার পথে এগিয়ে নিয়ে চলে যেতে পারে, বারবার আপনাকে গাড্ডায় ফেলে দিতে পারে। আপনার সাথেও যদি এইরূপ ঘটনা ইতিমধ্যে ঘটে গেছে, অবশ্যই মঙ্গলের কুপ্রভাব সেটি আপনার মধ্যে রয়েছে।
2 নম্বর, মঙ্গল যে বিষয়টি নিয়ন্ত্রণ করে সেটি হচ্ছে রাগ বা ক্রোধ। এটা একটা অত্যন্ত ইম্পর্টেন্ট। যদি মানুষের মধ্যে রাগ না থাকে সেক্ষেত্রে সেই মানুষ কখনো সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারে না। প্রত্যেক মানুষের জীবনে রাগ এটি ভীষণ প্রয়োজনীয়তা রয়েছে। তবে এই রাগ বা এই যুদ্ধ সেটি নিজের সাথে হতে হবে, নিজের লক্ষ্য স্থির করতে হবে এবং নিজের লক্ষ্য স্থির রেখে সেই লক্ষ্যকে পাওয়ার জন্য যে পরিশ্রম, চেষ্টা, জেদ, কাঠিন্য, এই সমস্ত কিছুর প্রয়োজন, সেটা শুভ মঙ্গল আপনাকে দিতে পারে। কিন্তু আপনি যদি কথায় কথায় রেগে যান এবং যে রাগের কোনো মূল্য নেই, যেখানে রাগ বৃথা, যেখানে রাগ দুর্বলের প্রতি, এইরূপ যদি হয় সেক্ষেত্রে আপনার মঙ্গল দুর্বল, মঙ্গল আপনাকে অশুভ ফল দিচ্ছে। 3 নম্বর যে ক্রাইটেরিয়া সেটি হচ্ছে আত্মবিশ্বাস। দেখুন, সেলফ কনফিডেন্স যদি না থাকে সেক্ষেত্রে কোনো কাজে সাকসেস সেটা আপনি পাবেন না। আপনার মধ্যে আত্মবিশ্বাস থাকতেই হবে। আত্মবিশ্বাসই আপনাকে সাফল্যের চূড়ায় পৌঁছে দিতে পারে। এই জায়গাটা খুব ভালো করে বুঝবেন। আত্মবিশ্বাস এবং অতিরিক্ত বিশ্বাস বা ওভার কনফিডেন্স দুটো কিন্তু এক জিনিস নয়। মঙ্গল যদি আপনাকে শুভ ফল দিচ্ছে সেক্ষেত্রে যে কোনো কাজ করার আগে আপনার মনের মধ্যে বিশ্বাস সেটা থাকবে এবং কাজটিকে আপনি কমপ্লিট করতে পারবেন। জীবনে চলার পথে বাধা, বিপত্তি, ঝুট ঝামেলা এগুলো আসবেই, কিন্তু আপনার মনের মধ্যে সেই বিশ্বাস রয়েছে আপনি কাজটাকে কমপ্লিট করতে পারবেন এবং একটা সময় দেখবেন অলরেডি সেই কাজ আপনি কমপ্লিট করে ফেলেছেন। মঙ্গল আপনার শুভ, মঙ্গলের পজিটিভ ভাইব্রেশন আপনার মধ্যে রয়েছে। কিন্তু আপনার মধ্যে যদি ওভার কনফিডেন্স জন্ম নেয় সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা কাজ আপনি ঝাঁপিয়ে পড়বেন, কিন্তু অসম্পূর্ণ রেখে পিছিয়ে আসতে বাধ্য হবেন। এটা কিন্তু ওভার কনফিডেন্স। প্রচুর মানুষ শুধুমাত্র ওভার কনফিডেন্সের জন্য নিজের জীবনে সেই অর্থে সাকসেস পাচ্ছে না। তাহলে সেটা কিন্তু আপনাকে খুঁজে বার করতে হবে, আপনার আত্মবিশ্বাস রয়েছে নাকি আপনি ওভার কনফিডেন্সে ভুগছেন। 4 নম্বর যে ক্রাইটেরিয়া রয়েছে সেটি রয়েছে স্ট্যামিনা বা শারীরিক সক্ষমতা। মঙ্গল যদি আপনার শুভভাবে থাকে সেক্ষেত্রে অবশ্যই রোগ প্রতিরোধক ক্ষমতা সেটি আপনার পর্যাপ্ত মাত্রায় থাকবেন। আপনি প্রচুর মোটা হবেন না বা খুব রোগা পাতলা হবেন না, কিন্তু আপনার শরীরের ভেতরে একটা ক্ষমতা সেটি কিন্তু থাকবে। যে কোনো কাজে সাকসেস পাওয়ার জন্য ভেতর থেকে যে এনার্জির প্রয়োজন সেই এনার্জি আপনার মধ্যে 100% রয়েছে। অর্থাৎ কাজকে আপনি ভয় পাবেন না।
যদি এইরূপ ঘটনা আপনার সাথে ঘটে, অবশ্যই মঙ্গল আপনার জন্য যোগকারক বা মঙ্গলের শুভ প্রভাব সেটি আপনার মধ্যে রয়েছে। কিন্তু আপনার যদি স্টেমিনার অভাব রয়েছে, সেক্ষেত্রে কিন্তু যে কোনো কাজকে আপনি ঠিকঠাকভাবে করতে পারবেন না, আপনি কিন্তু অজুহাত খুঁজে বেড়াবেন। তখন আপনি বুঝবেন মঙ্গল আপনার অশুভ ফল দিচ্ছে। মঙ্গলের শুভ প্রভাব জাতককে ভীরু কখনোই করবে না, কাজ পাওয়া থেকে বিরত কখনোই রাখবে না। যে কোনো ফিল্ডে লড়াই করার ক্ষমতা সেটি মঙ্গল প্রদান করবে। আর আপনি যদি কাজ দেখে ভয় পেয়ে যাচ্ছেন বা অল্পতেই আপনি হাঁপিয়ে উঠছেন, আপনার ভেতর থেকে মনে হচ্ছে যে আপনি আর পারবেন না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই মঙ্গল আপনার দুর্বল রয়েছে। 5 নম্বর যে বিষয়টি মঙ্গল নিয়ন্ত্রণ করে সেটি হচ্ছে ধনসম্পত্তি বা প্রপার্টি। এই জায়গাটা কিন্তু খুব ভালো করে আপনি বুঝে নিন। মঙ্গল কিন্তু স্থায়ী সম্পত্তির কারক গ্রহ, অর্থাৎ ভূমি সংক্রান্ত আপনার বাড়ি যদি প্রবলেমময় হয় বা বাড়িতে যদি বাস্তু দোষ থাকে বা বাড়ি নিয়ে কোনো বিবাদ থাকে, সেক্ষেত্রে অবশ্যই মঙ্গলের কুপ্রভাব সেটি আপনার মধ্যে রয়েছে। আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন একটি স্বপ্নের বাড়ি বানানোর, কিন্তু কিছুতেই আপনি স্বপ্নের বাড়ি বানাতে পারছেন না, সেক্ষেত্রে মঙ্গল আপনার দুর্বল রয়েছে। মঙ্গলের কুপ্রভাব সেটা আপনি বর্তমান সময়ে ফেস করছেন। এছাড়াও যদি আপনার অস্থাবর সম্পত্তি যা আপনারই, সেগুলো অন্য কেউ কোনো কারণে দখল করে নিয়েছে বা আপনার বর্তমান সময়ে কোনো ঝুট ঝামেলা, কেস, মামলা, মোকদ্দমা চলছে এবং সেখানে আপনাকে মিথ্যা ফাঁসিয়ে দেওয়া হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু মঙ্গল আপনার অশুভ। এই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে। এছাড়া বোনাস হিসেবে আরও কিছু কথা আমি বলছি, আপনারা নিজেদের জীবনের সাথে মিলিয়ে নিন। দেখুন, রক্তপাতের কারক গ্রহ হচ্ছে মঙ্গল, শরীরে অস্ত্রোপচারের কারক গ্রহ হচ্ছে মঙ্গল। যদি অকারণে আপনার ব্লিডিং হচ্ছে বা ছোটোখাটো দুর্ঘটনা সেটা লেগেই আছে, সেক্ষেত্রে কিন্তু মঙ্গল আপনার অশুভ রয়েছে। এছাড়া যদি আপনার হাড় ভেঙে যাচ্ছে বা হাত পা কোথাও ভেঙে যাচ্ছে, বারবার দুর্ঘটনার মধ্যে পড়ে যাচ্ছেন, সেক্ষেত্রেও মঙ্গল আপনার অশুভ রয়েছে। যদি ছোট ভাইয়ের সাথে কোনোরূপ বিবাদ চরম আকার নিয়েছে, সেক্ষেত্রেও কিন্তু মঙ্গল আপনার অশুভ রয়েছে। এই ঘটনাগুলি আপনার জীবনে কীরূপভাবে ঘটছে এটা যদি উপলব্ধি করেন, সেক্ষেত্রে কিন্তু 100% বুঝতে পারবেন আপনাকে মঙ্গল সুফল দিচ্ছে নাকি কুফল দিচ্ছে। যদি আপনার মঙ্গল অশুভ ফল আপনাকে দিয়ে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। পরবর্তী ভিডিওতে মঙ্গলের কার্যকরী প্রতিকার নিয়ে ভিডিও আপলোড করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।